নমস্কার বন্ধুরা, Momo & Mini's Kitchen সবাইকে স্বাগত। আজ আপনাদের সঙ্গে হেলদি একটা জলখাবার রেসিপি শেয়ার করছি। এটা টিফিন হিসেবে টিফিন বক্সেও দেওয়া যেতে পারে। আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। আমি এখানে মাঝারি সাইজে দুটো কাঁচা আলু গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। নিয়েছি যতটা আলু তার অর্ধেকটা পরিমাণে গাজর, এটাও গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। নিয়েছি দুটো পেঁয়াজ, দেখুন একটু মোটা স্লাইস করে কেটে নিয়েছি। নিয়েছি চারটে কাঁচা লঙ্কা, দুটো কাঁচা দুটো পাকা, এরকম একটু কোনাকুনি করে কেটে নিয়েছি। নিয়েছি চারটে ডিম। আমি ডিমগুলো একটা পাত্রে ভেঙে নিচ্ছি। ডিমে দিয়ে দিচ্ছি সামান্য লবণ, সামান্য গোলমরিচ গুঁড়ো, সাথে দিয়ে দিচ্ছি সামান্য চিলি ফ্লেক্স। এবার ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেব। দেখুন ডিম ফেটানো আমার হয়ে গেছে। ওভেনে একটি তাওয়া বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি সামান্য তেল। পেঁয়াজের স্লাইসগুলো হালকা করে একটু ভেজে নেব। পেঁয়াজে সামান্য কালার ধরতে শুরু করেছে, এখনই নামিয়ে নিচ্ছি। ওই তাওয়াতেই দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ তেল। তেল গরম হতেই গ্রেট করে রাখা আলু দিয়ে দিচ্ছি। মিনিট তিনেক ভেজে নেব। তিন মিনিট পর গ্রেট করে রাখা গাজর অ্যাড করছি। আলুর সঙ্গে একটু ভেজে নেব। সঙ্গে দিয়ে দিলাম কেটে রাখা কাঁচা লঙ্কা। হাফ চা চামচ লবণ দিয়ে আলু এবং গাজর মিশিয়ে নিচ্ছি। এটা খুব বেশি ভাজার দরকার নেই। মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজ, দিয়ে দিচ্ছি কেটে রাখা ধনে পাতা। এবার মিশিয়ে নিচ্ছি। আলু গাজর ভেজে নেওয়া হয়ে গেলে এবার এগুলোকে এক জায়গায় জড়ো করে নিতে হবে। দেখুন এভাবে এক জায়গায় জড়ো করে দিচ্ছি। এর ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা ডিম। ডিম এখানে বাইন্ডিংয়ের কাজ করবে এবং এটা তুলতে সুবিধা হবে। দেখুন ডিম এভাবে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। ঢেকে দিয়ে মিনিট তিনেক লো ফ্লেমে রান্না করে নেব। একটা পাত্রে নামিয়ে নিচ্ছি।
তাওয়াটা পরিষ্কার করে দিয়ে দিলাম সামান্য তেল। তেল গরম হতেই সেখানে দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা ডিম। এবার তাওয়ায় ডিম ছড়িয়ে দিচ্ছি। ডিম ছড়ানো হয়ে গেলে ডিম আলুর যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেটাই ডিমের উপর বসিয়ে দিচ্ছি। এক মিনিট লো ফ্লেমে ভেজে নিয়ে নামিয়ে নেব। তাওয়ায় দিয়ে দিচ্ছি বাকি ডিম। ডিম দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি। এবার এই ছড়িয়ে দেওয়া ডিমের উপর দেখুন উল্টো করে একে বসিয়ে দিচ্ছি। পুরো প্রসেসটাই লো ফ্লেমে করতে হবে, তা না হলে ডিম তলা দিয়ে পুড়ে যেতে পারে। রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে নিয়ে কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, আর খেতেও ভীষণ সুস্বাদু হয়েছিল। বাড়িতে একদিন ট্রাই করে দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন।